তারা ক্ষমতায় গেলে আমাকে ফাঁসির কাস্টে ঝুলাবেন। আজকে এখানে এসে দেখছি না, তাদের আর ফাঁসি দেওয়ার সুযোগ হবে না।
দেশপ্রেমী বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। স্বৈরাচারীর হাসিনার অবৈধ সরকারের অবৈধ রাষ্ট্রপতি চুপ্পু যার আশায় মনে করেছিল তার ফাঁসি হবে না, সেই কিন্তু সবাইকে ছেড়ে চোরের মতো পালিয়ে গেছে। তার মানে কি, ধেয়ে আসছে চুপ্পুর দিকে সেই ফাঁসির রশি। দশই সেপ্টেম্বর পর্যন্ত সময় দেওয়া হলো এই অবৈধ রাষ্ট্রপতি চুপ্পুকে, দেশবিরোধী রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগ করার। আর যদি সে স্বেচ্ছায় পদত্যাগ করে এখান থেকে চলে না যায়, তাহলে তাকে অপমানের সাথে জনতার ক্রোধে তাকে এই রাষ্ট্রপতির স্থান থেকে সরানো হবে। বিপ্লবী সরকার প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসই হবেন। ওনার অতিরিক্ত প্রধান উপদেষ্টার দায়িত্বের পাশাপাশি রাষ্ট্রপতির দায়িত্ব উনিই গ্রহণ করবেন। বিপ্লবী সরকারকে সংবিধান মেনে চলতে হবে না। এটা গণতান্ত্রিক ভোটের সরকার নয়, তাই সংবিধানের কোনো তোয়াক্কা করার প্রয়োজন নেই। আমার ছাত্র নেতার কয়েকজনের সাথে কথা হয়েছে এবং প্রধান উপদেষ্টার কাছেও উপস্থাপন করা হবে প্রয়োজনীয় তথ্য। এই সময়ের মাঝখানে যদি চুপ্পু নিজের ভালো চায়, যদি গণক্রোধ থেকে বাঁচতে চায়, তাহলে অতি শীঘ্রই দশ তারিখের মাঝখানে পদত্যাগ করে যেন সরে যায়। দেশের বৃহত্তর স্বার্থে আমাদের এখনের মিশন হচ্ছে এই চুপ্পুকে সরানো। তাই সবাই দশ তারিখে বঙ্গভবন ঘেরাও করুন, চব্বিশ ঘন্টার সময় বেঁধে দিন। যদি চব্বিশ ঘন্টার মাঝখানে দশ তারিখে সে না যায়, তার আগে যদি সে পদত্যাগ করে চলে যায় ভালো কথা, আর যদি চব্বিশ ঘন্টার মাঝখানে দশ তারিখে না চলে যায়, তাহলে তাকে অপমানের সাথে ঘাড় ধরে পদত্যাগ করানো হবে এবং বঙ্গভবন থেকে বের করা হবে। বিপ্লবী ছাত্র জনতা, আপনারা প্রস্তুত হন, এটা বাংলাদেশের জীবন মরণের লড়াই। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।